নমস্কার, আমি সুরিতা, চলে এসেছি আমার আবৃত্তি, সঞ্চালনা, গল্প পাঠ এবং সংবাদ পাঠের অনলাইন ক্লাস মধুমতিতে। আজ আমি তোমাদের আর একটা গল্প শেখাই, চলো। মোল্লা নাসিরুদ্দিনের লেখা গল্প আজব চিকিৎসা। নাসিরুদ্দিন খুব ভালো চিকিৎসা করতেন, চারিদিকে তার খুব নাম ডাক। একদিন এক ভীষণ মোটা লোক এলো চিকিৎসা করাতে। নাসির তার অসুখের কথা জানতে চাইলেন। লোকটি বলল, আমার গায়ে খুব মেদ জমেছে, কোনো কাজ করতে পারি না, হাঁটতে চলতেও বেশ অসুবিধা হয়। নাসির লোকটিকে পরীক্ষা করলেন, তারপর বললেন, আমার বাবারও সাধ্য নেই আপনাকে ভালো করে, আপনি ঠিক এক মাসের ভিতর মারা যাবেন। শুকনো মুখে লোকটি বাড়ি ফিরে এলো। মনে তার সুখ নেই, চিন্তায় ঘুম আসে না, মুখে কিছুই রোচে না। এক একটা দিন কাটে, তার কেবলই মনে হয় এই বুঝি সে মারা গেল। ভয়ে আর ভাবনায় লোকটি শুকিয়ে যেতে লাগলো। এইভাবে এক মাস কেটে গেল। রোগা হাড় জিরজিরে চেহারা নিয়ে লোকটি নাসিরের বাড়ি এলো। রেগে বলল, তুমি চিকিৎসা কিছুই বোঝো না, খালি মিছে কথা বলো। এই দেখো, এক মাস বাদেও দিব্যি বেঁচে আছি। মুচকি হেসে নাসির বললেন, আরে এত চড়ছেন কেন? এটাই তো আমার চিকিৎসা। ও কথা না বললে আপনি খাওয়া দাওয়া থামাতেন না, দেহের মেদ আপনার কমতো না। এখন তো বেশ ভালো হয়ে গেছেন, চলতে ফিরতে অসুবিধা নেই। কেমন, ঠিক কি না? লোকটি বলল, তা ঠিক। নাসিরুদ্দিন বললেন, তবে তাহলে শুনলে তো তোমরা মোল্লা নাসিরুদ্দিনের গল্প, কিভাবে বুদ্ধি দিয়ে উনি সমস্ত কাজ করেন। তাহলে তোমরাও কিন্তু জীবনের পথে এইভাবে বুদ্ধি প্রয়োগ করে এগিয়ে চলবে। আর গল্পটা ভালো করে শিখে নাও, আর ভিডিওটা দেখে দেখে গল্পটা লিখে ফেলো, আর নিজেরাও বাড়িতে প্র্যাকটিস করো। তাহলে আজকের মতো চলি, টাটা।